হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মতো কার কার এই পরিস্থিতি জানি না। আমি সারাদিন বিছানাপত্র ঠিক করি, আর আমার এই ছেলে সারাদিনই বিছানাপত্র এলোমেলো করে। এই মাত্র আমি ঠিক করে রেখে গেছি বেডরুম, এসে দেখি আবারও আগের অবস্থায় চলে এসেছে। কি পরিমাণ যে ভয়াবহ দুর্যোগ, এটা আসলে বলার মতো না। যাদের বাসায় মনে সম্ভবত সব ছোট ছোট সদস্যরা আছে, ক্ষুদে সদস্য, সবাই হয়তো এইরকম সুন্দর মিষ্টি যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটেন আমার মতো। কি করার, এটাই জীবন, মেনে নিতে হবে। সব সময় পরিষ্কার পরিপাটি গোছানো টিপটপ থাকতে চাইলেও বাচ্চার কারণে হয় না। এদিক দিয়ে পরিষ্কার করব, ওই দিক দিয়ে সে আসে ঘর নষ্ট করে দিবে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। হয়তো ছোটোবেলাও আমরাও এরকমই করেছি, আসলে আমি জানি না। আজকে খাবারের মেনু, আমার ছেলে মুরগি খাবে, মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে polao খাবে। ভেবেছিলাম যে আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম, তো আমরা পান্তা ভাত খাবো, এটা ভেবেছিলাম, সেই হিসেবে ভাতও রান্না করেছি। কিন্তু যেহেতু বাসায় দুইজন মানুষ, একজন সাদা ভাত খাবে আরেকজন polao খাবে, এবং দুইজনের ডিমান্ডই ফুলফিল করতে হবে। যেহেতু আমি সবচেয়ে বেকারগ্রস্ত মানুষ, আমার বাসায় কোনো কাজ নাই, আমার কাজ তাদেরা কি চায় কি পছন্দ সবসময় সেটা পূরণ করা। আমার মনে হয় আমার মতো আপনাদেরও অবস্থা। আমার বিভিন্ন সমস্যার কারণে আসলে এখন আমি অনেক দিন পর পর ভিডিও আপলোড করতেছি, সময় মতো দিতে পারছি না। যাই হোক, আমি আশা করি আমার যারা ভালোবাসার আপু, কাছের আপু ভাইয়ারা আছে, সবাই সব সময় আমাকে সাপোর্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে। ইনশাল্লাহ তাতে আমার আরও কাজ করার মানে ইন্সপায়ার হয় আর কি, আমি সুন্দরভাবে আমি কাজ করতে পারি। এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা। আমি যেহেতু রাতের খাবারটা রান্না করে ফেলেছি, কিন্তু ছেলের অসম্ভব অসম্ভব রকম যন্ত্রণা, তাকে polao খেতেই হবে, বাধ্য হয়ে রাতের বেলাও আবার polao করতে এসেছি।
আমার মনে হয় না যে আমার এর আগে এরকম মানে লাইফে কখনো প্যারা ছিল। আমার হাজব্যান্ডও যদি রাত এগারোটা বারোটা একটার সময় কখনো বলতো যে এটা খেতে ইচ্ছা করতেছে, আমি বলি যে পরের দিন সকালে খেয়ে, কিন্তু ছেলের কারণে এখন আর সেটা হয় না। আসলে প্রকৃতির নিয়মে মানুষ কোথাও না কোথাও জীবনে আসলে ধরা খায়, আর সেই ধরা খাওয়ার জায়গাটাই হচ্ছে সন্তান। সন্তানের চাহিদা পূরণ, সন্তানের ভালো লাগা খারাপ লাগাই সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি সব বাবা মারই, আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। আর যার কারণে আমি এই যে প্লেন polao এখন চুলায় দিয়েছি, প্রচণ্ড বিরক্ত লাগতেছে, এত পরিমাণ গরম টিকায় যাচ্ছে না। তার মধ্যে দুইজন মানুষের দুই রকমের খাবারের মেনু, দুই রকমের চাহিদা, এটা আসলে অসম্ভব রকম কষ্টের। তারপরেও যেহেতু করতেই হবে, আমার ছেলে বলেছে polao না হলে সে খাবেই না, বাধ্য হয়ে ওর কারণে আবার polao তুলে দিয়েছি। যাই হোক, জীবনে চলার পথে অনেক ছোট ছোট ঘটনার সম্মুখীন হয়। মাঝখানে ভেবেছিলাম যে একদম এই প্ল্যাটফর্মটা ছেড়ে দিব, কারণ আমার অনেক কাছের, অনেক ভালোবাসার, অনেক আপন মানুষ, তারা আমাকে বলে তুমি কেন কোন দুঃখে এই চ্যানেল খুলেছো, তোমার কি প্রয়োজন, কি লাগবে? আরে বাবা, সব সময় কি মানুষ লাগা টাকা পয়সার জন্যেই কাজকর্ম করে জীবন, এমনটা না। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার হাজব্যান্ডও মধ্যবিত্ত পরিবারে, আলহামদুলিল্লাহ ডাল ভাত খেয়ে খুবই সুন্দরভাবে স্বচ্ছভাবে জীবনটা পার করতেছি, তাতে কোনো দুঃখ নেই। জীবনে মানুষের চাহিদা যত বেশি হবে দুর্নীতিগ্রস্ত তত হবে। সৎ ইনকামের টাকায় খাওয়া চলাফেরা এর মধ্যে অন্যরকম একটা শান্তি আছে, মানসিক তৃপ্তি আছে। মনে হয় যে মানুষ আমার দিকে কখনো আঙুল তুলতে পারবে না যে এই লোকটা দুর্নীতিবাজ, আবার এই লোকটা অন্যের টাকা মেরে দিয়েছে, এই লোকটা অন্যের খাবার কেড়ে নিয়েছে। এই দিক দিয়ে ইনশাল্লাহ শতভাগ জীবনের একদম মূল জায়গাতে দাঁড়িয়ে আছি, কেউ এই কথাটা বলতে পারবে না। জীবনের তো চাহিদার মানুষের কমতি থাকবে না, চাহিদা আসবে, তার মধ্যে মানে অনেস্টি রক্ষা করে যতটুকু পূরণ করা যায় নিজের জন্য করার চেষ্টা করি। কারণ মানুষের জীবনটা খুবই সীমিত, আজ বাদে কাল যদি আমি পৃথিবী ছেড়ে চলে যাই, এই দুর্নীতি, অসহায়, চুরি সব কিছুর মানে হিসাব দিতে হবে। আশা করি সবাই এই চিন্তাটা করবেন, নিজ নিজ জায়গা থেকে নিজের ইমানটা রক্ষা করবেন। এই যে সবাই বলতেছে এত গরম, এত গরম, এত গরম, আসলে এই গরমই হচ্ছে আমি মনে করবি যে এটাই হচ্ছে দোজকের আলামত শুরু হয়েছে। মানুষের এখন মুখের ভাষা, মানুষের ওয়াদা, কোনো কিছুরই আসলে এখন দাম নেই। মনে হয় কথা এখন এক সময় একটা বলে, আরেক সময় আরেকটা বলে। ইমানের অবক্ষয়ের কারণে আজকে পৃথিবীতে এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সামনে ইনশাল্লাহ আরও এটা বাড়তে থাকবে। তো যারা আমরা মানুষ আছি, বিশেষ করে মুসলমান মানুষজন, তারা নিজের ইবাদত ঠিক করি, নিজের ওয়াদা রক্ষা করি, মানুষের কারো জন্য কিছু করতে না পারলে কারো ক্ষতি না করি।
আমার মনে হয় এভাবে জীবনযাপন করলেই পৃথিবীটা সুন্দর হবে, ভালো হবে, বসবাসের উপযোগী হবে। যাই হোক, আমার polao হয়ে গেছে। আমার ছেলের বললাম না কিছুক্ষণ পর পর একটা করে বায়না, এখন polao হয়েছে, এখন আমাকে এই ভাজে দাও, কি ভেজে দিব কি ভেজে দিব বললাম, বলতে পারে না, বলে যে বড়া ভেজে দাও। আসলে ওই বিফ টিকিয়া খাবে, আর এটা যেহেতু আমি আগে থেকে একটু করে ফ্রোজেন করে রেখেছি, পরে অনেক মারপিট করে যুদ্ধ করে চারটা খুলেছি। মনে হয়েছে যে ও দুটা খাবে, ওর বাবা দুটা খাবে, আর আমি ফাঁকা বসে থাকবো, কিছু করার নাই, যুদ্ধ করেও খুলতে পারলাম না। এই যে রাতের আমার খাবার টেবিলে খাবার দিয়ে দিয়েছি, ভাত, সাদা polao, মুরগির মাংস, salad, তারপরে বিফ টিকিয়া। আর যেহেতু সাদা ভাত খাওয়ার কথা বলেছিলাম, সাথে টাকি মাছ ভর্তা ছিল, kakrol vaji ছিল। আসলে এটাই খেতে চেয়েছিলাম, ছেলের কারণে দুইবার আমাকে কাজ করতে হলো। জানি না ছেলে বড় হয়ে গেলে এগুলো মনে থাকবে কিনা যে বাবা মারা এত কষ্ট করে সন্তানের জন্য। আমার এখন আমার ছেলেকে দেখে মনে হয় আমার আব্বা মাকে আমরা কত কষ্ট দিয়েছি, আল্লাহ সেই হিসাবে বাবা মার যত্ন করতে পারে, আমার টেক কেয়ার করতে পারি না। আল্লাহ পাক পৃথিবীতে সকল বাবা মাকে নেক হায়াত দান করুক, যারা মারা গেছে সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক। এই যে রাত একটা বাজে, ছেলের আর এক বায়না, পুডিং খাওয়াতে হবে, যেহেতু প্রমিস করেছিলাম রাত একটায় উঠে, তার জন্য বানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া।